আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। আজকের আলোচনায় আপনাকে স্বাগতম। আজ ইবনে সিনার দু হাজার তেইশ চব্বিশ আর্থিক বছরের অ্যানুয়াল রিপোর্ট এবং latest Q one performance review করব। পাঁচ বছরের হিস্টোরিক্যাল এবং কিউ ওয়ান পারফরম্যান্স দেখার পাশাপাশি ইকুইটি ভ্যালুয়েশন করব। খুব ইম্পর্টেন্ট নেগেটিভ এবং পজিটিভ ইস্যুগুলো আলোচনা করার পর স্টকটির টেকনিক্যাল পজিশন দেখব। চলুন শুরু করা যাক। ফার্মা সেক্টরের পরবর্তী ভিডিওতে বেক্সিমকো ফার্মা অথবা স্কয়ার ফার্মার আলোচনা দেওয়ার চেষ্টা করব। কোনটি প্রথমে চাচ্ছেন কমেন্টে জানিয়ে দিন। অনেক ভিউয়ার্স এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। চ্যানেলের কন্টেন্টগুলো আপনার উপকারে আসলে লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অল সিলেক্ট করে দিন। প্রথমেই ফাইন্যান্সিয়াল পারফরম্যান্স। কিউ ওয়ান শেষে ইবনে সিনার টোটাল অ্যাসেট ছয়শো সাতচল্লিশ কোটি টাকা, যার বাষট্টি দশমিক ছয় ছয় পার্সেন্ট আছে ফিক্সড অ্যাসেটে। টোটাল ইকুইটি তিনশো বাষট্টি কোটি টাকা, যার মধ্যে নব্বই পার্সেন্ট আছে রিটেইন আর্নিংস। বর্তমানে কোম্পানিটির মোট সম্পদের চল্লিশ পার্সেন্ট ইনভেস্ট করা আছে পিপিইতে। গত চার বছরের পিপিই ট্রেন্ডে আমরা দেখতে পাই দুই হাজার একুশ সালের নেট প্রফিটের উনপঞ্চাশ পার্সেন্ট ইনভেস্ট করেছে পিপিইতে, দু হাজার বাইশ সালের নেট প্রফিটের সিক্সটি পার্সেন্ট ইনভেস্ট করা হয়েছে পিপিইতে এবং দু হাজার তেইশ ও চব্বিশ সালে যথাক্রমে একশো তেরো পার্সেন্ট এবং একশো বিয়াল্লিশ পার্সেন্ট পিপিইতে ইনভেস্ট করা হয়েছে। যেহেতু ইবনে সিনা প্রতি বছর প্রায় thirty percent dividend pay out করে, সুতরাং কোম্পানিটি যদি নেট প্রফিটের সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত পিপিইতে ইনভেস্ট করে তবে সে নতুন করে লোন না নিলেও হয়। যেহেতু কোনো কোনো বছরে তার পিপিইতে ইনভেস্টমেন্টের অ্যামাউন্ট নেট প্রফিটের সেভেন্টি পার্সেন্টকে এক্সিড করে যাচ্ছে, সুতরাং এই অতিরিক্ত অর্থ যোগান দিতে হলে তাকে অবশ্যই ঋণ নিতে হবে। যার প্রেক্ষিতে গত দুই বছরে আমরা দেখছি কোম্পানিটির লোন বেশ সিগনিফিক্যান্টলি বৃদ্ধি পেয়েছে। এখানে পজিটিভ ব্যাপার হচ্ছে কোম্পানিটি পিপিইতে ইনভেস্ট করছে এবং তার ফলশ্রুতিতে তার রেভিনিউ গ্রোথও বেশ স্যাটিসফ্যাক্টরি। বর্তমানে কোম্পানিটির টোটাল লায়াবিলিটি দুশো চুরাশি কোটি টাকা, যার মধ্যে লোনস অ্যান্ড বরোয়িংস আছে একশো পঁয়ষট্টি কোটি টাকা। বর্তমান ডেট ইকুইটি রেশিও পঁয়তাল্লিশ দশমিক ছয় পার্সেন্ট, সো এটাকে একটি লেভারেজড কোম্পানি বলা যেতে পারে। কোনো কোম্পানির debt equity ratio fifty percent plus হলে তাকে আমি রেড জোনে রাখি। ইবনে সিনার বর্তমান ইন্টারেস্ট কাভারেজ রেশিও মাত্র নয় দশমিক পাঁচ দুই টাইমস, গত দুই বছরের তুলনায় যেটা অনেকটাই কম। ইবনে সিনা একটি লেভারেজ কোম্পানি হলেও গত পাঁচ বছরে যেহেতু একটি স্যাটিসফ্যাক্টরি গ্রোথ ধরে রেখেছে, সুতরাং এটিকে কনসিডার করা যায়। তবে যখনই এই কোম্পানিটি তার রেভিনিউ গ্রোথ ধরে রাখতে ব্যর্থ হবে, তখন বিনিয়োগকারীদের উচিত সতর্ক থাকা।
গত দেড় বছরে ব্যাংকিং সেক্টরের ইন্টারেস্ট রেট নয় পার্সেন্ট থেকে বেশ সিগনিফিক্যান্টলি বেড়েছে। সুতরাং ইন্টারেস্ট রেট বৃদ্ধির ফলে তার ইন্টারেস্ট এক্সপেন্স সিগনিফিক্যান্টলি বেড়েছে, যার ফলে ইন্টারেস্ট কাভারেজ রেশিও গত বছরের তুলনায় কমেছে। কোম্পানিটির গত পাঁচ বছরের রেভিনিউ সিএজিআর ষোলো দশমিক চার এক পার্সেন্ট, সর্বশেষ তিন বছরের রেভিনিউ সিএজিআর পনেরো দশমিক আট শূন্য পার্সেন্ট এবং ইয়ার অন ইয়ার কিউ ওয়ানের রেভিনিউ চার দশমিক আট দুই পার্সেন্ট কমেছে। পাঁচ বছরের গ্রস প্রফিটের সিএজিআর চোদ্দ দশমিক নয় তিন পার্সেন্ট এবং নেট প্রফিটের সিএজিআর চোদ্দ দশমিক শূন্য নয় পার্সেন্ট। পাঁচ বছরের রেভিনিউ যে হারে বৃদ্ধি পেয়েছে, নেট প্রফিট সেই হারে বৃদ্ধি পেতে ব্যর্থ হয়েছে। চলতি বছরের প্রথম কোয়ার্টারে কোম্পানিটির রেভিনিউ কমেছে ইনফ্লেশন এবং পলিটিক্যাল আনস্টেবিলিটির কারণে। ইবনেসিনা ইউএসএ সহ আরও কয়েকটি দেশে তাদের মেডিসিন এক্সপোর্ট করে। বর্তমানে টোটাল সেলের দুই দশমিক তিন পাঁচ পার্সেন্ট অবদান রাখছে এক্সপোর্ট। গত চার বছরের এক্সপোর্ট গ্রোথ বেশ আশাব্যঞ্জক। দর্শক, এই ভিডিওটি দেখে কোনো স্টক বাই বা সেল করা থেকে বিরত থাকুন। ভিডিওটি থেকে যদি আপনার সামান্য কিছু লার্নিং হয়, সেটাই আমার সার্থকতা। আমরা জানি ইবনে সিনার সাবসিডিয়ারি কোম্পানি আছে তিনটি, IBNSINA natural medicine, IBNSINA A P I industry এবং ইবনেসিনা পলিমার ইন্ডাস্ট্রি। এর মধ্যে শুধুমাত্র ন্যাচারাল মেডিসিন রেভিনিউ জেনারেট করতে পারছে, বাকি দুইটি সাবসিডিয়ারি এখনও কমার্শিয়াল অপারেশনে যায়নি। ইবনেসিনা এপিআই ইন্ডাস্ট্রি দু হাজার তেইশ সালের ডিসেম্বর থেকে তার ট্রায়াল প্রোডাকশন স্টার্ট করেছে। বর্তমানে ডিজিডিএ এর লাইসেন্সের জন্য অপেক্ষা করছে। ডিজিডিএ থেকে লাইসেন্স পেলে ফুলি কমার্শিয়াল অপারেশন শুরু করবে। পলিমার ইন্ডাস্ট্রির ফ্যাক্টরি কনস্ট্রাকশন কমপ্লিট হয়েছে, অ্যাডমিন বিল্ডিংয়ের কনস্ট্রাকশন অনগোয়িং। এখান থেকে বোঝা যাচ্ছে এপিআই ইন্ডাস্ট্রি যে কোনো সময় কমার্শিয়াল অপারেশন শুরু করতে পারে। দু হাজার চব্বিশ সালের জুন পর্যন্ত তিনটি সাবসিডিয়ারি মিলিয়ে টোটাল রেভিনিউ জেনারেট করেছে একশো বিশ কোটি তিয়াত্তর লাখ, যার মধ্যে নেট প্রফিট ছিল মাত্র এক কোটি একষট্টি লাখ। তেইশের তুলনায় চব্বিশে রেভিনিউ বাড়লেও নেট প্রফিট কমেছে। এর প্রধান কারণ ইবনেসিনা এপিআই ইন্ডাস্ট্রি যেহেতু ট্রায়াল প্রোডাকশন শুরু করেছে, সুতরাং এটি কমার্শিয়াল অপারেশন শুরু না করলেও প্রতি মাসে একটি অপারেশনাল এক্সপেন্স ব্যয় হচ্ছে। এখন দেখব প্রফিটেবিলিটি। ইবনে সিনার গ্রস প্রফিট মার্জিন বেশ লুক্রেটিভ, চল্লিশ থেকে বিয়াল্লিশ পার্সেন্টের কাছাকাছি থাকে। কিউ ওয়ানে তার ডিস্ট্রিবিউশন এক্সপেন্স হয়েছে টোটাল সেলের বত্রিশ দশমিক এক শূন্য পার্সেন্ট। একশো টাকার প্রোডাক্ট সেল করতে হলে তার যদি তিরিশ বত্রিশ টাকা ডিস্ট্রিবিউশন এক্সপেন্স হিসাবে খরচ করতে হয়, তবে সেই কোম্পানিটির নেট প্রফিট মার্জিন পাঁচ থেকে সাত পার্সেন্ট থাকবে, এটাই স্বাভাবিক। তবে ফার্স্ট কোয়ার্টারে নেট প্রফিট মার্জিন মাত্র তিন দশমিক দুই পাঁচ পার্সেন্ট হওয়ার প্রধান কারণ তার ইন্টারেস্ট এক্সপেন্স বেড়েছে। Year on year interest expense বৃদ্ধি পেয়েছে চুয়ান্ন পার্সেন্ট।
এই ইন্টারেস্ট এক্সপেন্সের কারণেই আমি নো ডেট কোম্পানি বেশি পছন্দ করি। কোম্পানিটির আরওই নয় দশমিক আট নয় পার্সেন্ট এবং আরওসি ষোলো দশমিক চার পার্সেন্ট। যেহেতু এটি একটি গ্রোথ কোম্পানি এবং প্রতি বছরই নেট প্রফিটের প্রায় সেভেন্টি পার্সেন্ট ইকুইটিতে যোগ হচ্ছে, সুতরাং অন্যান্য কোম্পানির তুলনায় এটার আরওই স্বাভাবিকভাবে একটু কম। ইবনে সিনার গত পাঁচ বছরের ইপিএস এবং ডিভিডেন্ডে আপট্রেন্ড দেখা যাচ্ছে। কোম্পানিটি সাধারণত উনত্রিশ থেকে একত্রিশ পার্সেন্ট ডিভিডেন্ড পে আউট করে থাকে। যেহেতু প্রতি বছরই ক্যাপেক্সে একটি উল্লেখযোগ্য পরিমাণ অর্থ বিনিয়োগ করতে হয়, সেহেতু সে এর বেশি পে আউট দিতে পারছে না এবং অদূর ভবিষ্যতে এই পে আউটের রেশিওটা যে বাড়বে সেটাও আশা করা ঠিক হবে না। ফার্স্ট কোয়ার্টারের গত তিন মাসে ডিরেক্টর হোল্ডিং সেম থাকলেও ইনস্টিটিউশন হোল্ডিং কমেছে এবং পাবলিক হোল্ডিং বেড়েছে। ইনস্টিটিউশন তার হাত থেকে ছয় দশমিক শূন্য দুই পার্সেন্ট শেয়ার ছেড়ে দিয়েছে, যেটা সম্পূর্ণটাই পাবলিকের হাতে এসেছে। চলতি অর্থ বছরের প্রথম কোয়ার্টারে রেভিনিউ হয়েছে দুশো পঁচাত্তর কোটি উনষাট লাখ টাকা, যেটা গত বছরের একই সময়ের তুলনায় চার দশমিক আট দুই পার্সেন্ট কম। চলতি কোয়ার্টারে নেট প্রফিট হয়েছে আট দশমিক নয় ছয় কোটি টাকা, এটিও গত বছরের প্রথম কোয়ার্টারের তুলনায় পঁয়তাল্লিশ দশমিক শূন্য এক পার্সেন্ট কম। কোম্পানিটি গত বছরের ফার্স্ট কোয়ার্টারে negative free cash flow generate করলেও চলতি বছরের ফার্স্ট কোয়ার্টারে দশ কোটি একষট্টি লাখ টাকা positive free cash flow generate করেছে। ডোমেস্টিক সেলস কমার কারণে রেভিনিউ কমেছে এবং ইন্টারেস্ট এক্সপেন্স বাড়ার কারণে নেট প্রফিট কমেছে। ফার্স্ট কোয়ার্টারে কম ইনকাম ট্যাক্স পেমেন্ট এবং কম অপারেশনাল কস্ট পেমেন্টের কারণে ফ্রি ক্যাশ ফ্লো পজিটিভ হয়েছে। গত বছরের ফার্স্ট কোয়ার্টারের তুলনায় চলতি বছরের ফার্স্ট কোয়ার্টারে লোনের অ্যামাউন্ট বেড়েছে, debt equity, return on equity, return on capital employed এবং ইন্টারেস্ট কাভারেজ সবগুলোতেই ডিক্লাইন লক্ষ্য করা যাচ্ছে। এখন আমরা স্টকটির ইকুইটি ভ্যালুয়েশন করব। বর্তমানে ফার্মা সেক্টরের পি তেরো দশমিক চার, সেক্টরাল পির বেসিসে স্টকটির ভ্যালু আসে একশো পঁয়তাল্লিশ টাকা আশি পয়সা। যেহেতু স্টকটি continuously free cash flow generate করতে পারছে না, তাই আমরা এটিকে ডিসিএফ মডেলে ভ্যালুয়েশন করছি না। পিইজি রেশিওর ভিত্তিতে স্টকটির ভ্যালু আসে একশো চুয়াত্তর টাকা চল্লিশ পয়সা। বর্তমানে ইভি টু ইবিডা সাত দশমিক দুই। ইভি টু ইবিডার বেসিসে এই স্টকটি ইনভেস্টেবল। ইবনে সিনার ফাইন্যান্সিয়াল ডাটার পাশাপাশি এর ইস্যুগুলো খুব বেশি ইম্পর্ট্যান্ট। পজিটিভ বিষয়গুলোর মধ্যে প্রথমেই আমরা দেখতে পাই তার রেভিনিউ গ্রোথ। গত পাঁচ বছরের রেভিনিউ সিএজিআর ষোলো দশমিক চার এক পার্সেন্ট, যেটা আমাদের দেশের জিডিপি গ্রোথের ডাবলের থেকেও বেশি। ইবনেসিনা নিঃসন্দেহে একটি গ্রোথ স্টক এবং এর ফ্রি ফ্লোট মাত্র এক কোটি বাহাত্তর লাখ শেয়ার। সুতরাং এই স্টকটির জন্য পি বিশ থেকে পঁচিশ অ্যাকসেপ্টেবল। স্টকটির বর্তমান পি পঁচিশ দশমিক চার নয়।
IBNSINA A P I industry Directorate General of Drug অ্যাডমিনিস্ট্রেশনের পারমিশনের জন্য অপেক্ষা করছে। এই পারমিশনটা পেলেই সাথে সাথে তারা কমার্শিয়াল অপারেশন শুরু করতে পারবে। আমার মতে এই এপিআই ইন্ডাস্ট্রির কমার্শিয়াল অপারেশন হতে পারে এই স্টকটির জন্য একটি গেম চেঞ্জার। এপিআই প্রজেক্ট কার্যক্রম শুরু করতে পারলে সেটি একদিকে যেমন ইবনে সিনার র ম্যাটেরিয়ালসের এক্সপেন্স কমিয়ে দিবে, অন্যদিকে লোকাল মার্কেটে এই এপিআই সেল এবং বিদেশে এক্সপোর্ট করার উইন্ডো ওপেন হবে। বর্তমান আমাদের দেশে ফার্মা সেক্টরে যে এপিআই প্রয়োজন সেটি প্রায় পঁচাশি পার্সেন্ট বিদেশ থেকে ইম্পোর্ট করা হয়। সুতরাং দেশীয় কোম্পানিগুলো যদি এগুলো যোগান দিতে পারে, তাদের রেভিনিউ যেমন বৃদ্ধি পাবে, সাথে সাথে ফরেন কারেন্সিও সেভ হবে। ইবনে সিনার আরেকটি subsidiary IBNSINA polymer industry. Polymer ইন্ডাস্ট্রিও হয়তোবা খুব শীঘ্রই তার অপারেশন শুরু করবে। পলিমার ইন্ডাস্ট্রিতে ইবনে সিনার শেয়ার হোল্ডিং আছে সিক্সটি ফাইভ পার্সেন্ট। এটি কার্যক্রম শুরু করতে পারলে ইবনে সিনার এক্সপেন্স কিছুটা সাশ্রয় হবে এবং অতিরিক্ত প্রোডাক্ট লোকাল মার্কেটে সেল করে এক্সট্রা রেভিনিউ উপার্জন করা যাবে। কোম্পানিটি গ্রোথের উপরে ক্লিয়ার ফোকাস রেখেছে এসব কার্যক্রম থেকে সেটি বোঝা যাচ্ছে। আমরা জানি ইবনে সিনা ফার্মাসিউটিক্যালসের প্রধান sponsor share holder IBNSINA trust. IBNSINA তাদের ট্রাস্টের আন্ডারে IBNSINA hospital, IBNSINA diagnostic centre এবং আরও বিভিন্ন প্রতিষ্ঠান চালিয়ে থাকে। বিভিন্ন সময় শোনা যায় বিগত সরকারের আমলে ইবনে সিনা তার কার্যক্রম সঠিকভাবে পরিচালনা করতে পারেনি। যেহেতু রিসেন্টলি একটি রিজিম চেঞ্জ হয়েছে, পরিবর্তিত পরিস্থিতিতে ইবনে সিনা কেমন পারফর্ম করতে পারে সেটাই আসলে দেখার বিষয়। অনেকে মনে করছেন এখন ইবনে সিনার জন্য একটি লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি হবে এবং এই ফিল্ডে ইবনে সিনা ট্রাস্ট তার বিজনেসকে আরও বিস্তৃত করতে পারবে। যদি তার বিজনেসগুলোকে ইবনে সিনা ট্রাস্ট বিস্তৃত করে, সেখানে নিঃসন্দেহে ইবনে সিনা ফার্মাসিউটিক্যালসের ঔষধের ডিমান্ডও কিছুটা হলেও বৃদ্ধি পাবে। এখন দেখব চ্যালেঞ্জেস। এই কোম্পানিটির প্রধান চ্যালেঞ্জ তার ফ্রি ক্যাশ ফ্লো জেনারেট করতে পারার অক্ষমতা। একটি একচল্লিশ বছর বয়সের কোম্পানি হলেও গত সাত বছরের মধ্যে তিনটি বছরই কোম্পানিটি positive free cash flow generate করতে ব্যর্থ হয়েছে। লেভারেজ পজিশন এই কোম্পানিটির জন্য আরেকটি চ্যালেঞ্জ এবং যেটা বছর বছর বৃদ্ধি পাচ্ছে। বর্তমানে ডেট ইকুইটি রেশিও পঁয়তাল্লিশ পার্সেন্টেরও বেশি। মার্কেট লিডারের তুলনায় ইবনে সিনা একটি খুবই ছোট কোম্পানি। এই ছোট কোম্পানিটির লেভারেজ বেশি হলে তার ফাইন্যান্সিয়াল এক্সপেন্সও বেশি হচ্ছে। সুতরাং এই ফাইন্যান্সিয়াল এক্সপেন্স তার বিজনেসের উপরে নেগেটিভ ইম্প্যাক্ট ফেলছে। অ্যাসেট অ্যালোকেশনে দেখা যায় তার ফিক্সড অ্যাসেটে আছে প্রায় তেষট্টি পার্সেন্ট সম্পদ। এর ফলে কোম্পানিটি তার ডিভিডেন্ড পে আউট বাড়াতে পারছে না।
ইবনে সিনার নেট প্রফিট মার্জিন তার একটি উল্লেখযোগ্য ব্যর্থতা, অনলি ছয় থেকে সাত পার্সেন্ট। কোম্পানিটির ডিস্ট্রিবিউশন কস্ট উনত্রিশ থেকে বত্রিশ পার্সেন্টের মধ্যে ওঠানামা করে, যেখানে লিস্টেড পেয়ার কোম্পানিগুলোর ডিস্ট্রিবিউশন কস্ট সাধারণত সতেরো পার্সেন্ট থেকে তেইশ পার্সেন্টের মধ্যে থাকে, সেখানে ইবনে সিনার ডিস্ট্রিবিউশন কস্টটা বেশ হাই। এই অতিরিক্ত ডিস্ট্রিবিউশন কস্ট নির্দেশ করে ইবনে সিনার উইক ব্র্যান্ড এবং লো বার্গেনিং পাওয়ার। আমরা দেখছি ইবনে সিনা minimum dividend pay out maintain করে আসছে। এই পে আউটটা যদি সে বৃদ্ধি করতে সক্ষম হতো, তখন এখানে ইনভেস্টররা আরও পজিটিভলি ইনভেস্ট করতে আগ্রহী হতো। এখন দেখব টেকনিক্যাল এনালাইসিস। স্টকটি দু হাজার আঠারো সালে একটি রেঞ্জ বাউন্ড জোনে কনসলিডেট করা শুরু করে। দু হাজার বাইশ সালে সেই রেঞ্জকে ব্রেকআউট করলেও পর্যাপ্ত ভলিউম না থাকায় সাস্টেইন করতে পারেনি, আবার সেই কনসলিডেশন জোনে প্রবেশ করে। চলতি বছরের আগস্ট মাসে এই তিনশো পাঁচ টাকা রেসিস্ট্যান্সকে ব্রেক করে এবং সেপ্টেম্বরে হিস্টোরিক্যাল হায়ার হাই তৈরি করে। এবার অবশ্য পর্যাপ্ত ভলিউম পেয়েছিল। স্বাভাবিক নিয়মে কিছুটা কারেকশন পেয়ে তিনশো টাকার লেভেলে সাপোর্ট পেয়ে ঘুরতে পারত। তবে ফার্স্ট কোয়ার্টারে ইপিএস কম আসে, ফলে ফান্ডামেন্টাল কারণে স্টকটি আরও কারেকশন দিয়ে দুশো সাতষট্টি টাকার লেভেলে লোয়ার লো তৈরি করে এবং বর্তমানে দুশো সাতাত্তর টাকায় অবস্থান করছে। এই পর্যায়ে আমার কাছে দুইটি সম্ভাবনা মনে হচ্ছে। প্রথমত, স্টকটি দুশো সাতষট্টি টাকার সাপোর্টকে অনার করে এখানে কিছুদিন সময় ক্ষেপণ করে পরবর্তী কোয়ার্টার ভালো আসলে আবার ধীরে ধীরে তিনশো থেকে তিনশো পাঁচ টাকার জোনে যেতে পারে। দ্বিতীয়ত, দুশো সাতষট্টি টাকার এই নতুন সাপোর্ট জোনকে ভেঙে পরবর্তীতে দুশো তিরিশ থেকে দুশো চল্লিশ টাকায় সাপোর্ট পেতে পারে, দেন কনসলিডেট করে আবার হয়তো ধীরে ধীরে উপরে উঠতে পারে। তবে এটি হলে মোমেন্টাম পেতে তুলনামূলক বেশি সময় লাগবে। আর কোনো কারণে যদি দুশো সতেরো টাকার এই সাপোর্ট জোনকে ভেঙে লোয়ার লো তৈরি করে, তবে স্টকটি লং টার্মে ডাউন ট্রেন্ডে কনফার্ম করবে। সেক্ষেত্রে বিনিয়োগকারীদেরকে একটি দীর্ঘ সময়ের জন্য অপেক্ষা করতে হতে পারে। ভিউয়ার্স, ইবনে সিনা সম্পর্কে আপনার মতামত কমেন্টে জানাতে পারেন। আজ এ পর্যন্তই, আবার কথা হবে পরবর্তী নতুন আলোচনায়। সে পর্যন্ত সুস্থ থাকুন, সাবধানে থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।